আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে আজিম মামার কবুতরের খামারে। তো দর্শক বন্ধুরা, আজকে যে কালেকশনগুলো রয়েছে একদম ইউনিক কিছু কালেকশন, সেই সঙ্গে সঙ্গে একদম নতুন কিছু কালেকশন আপনারা দেখতে পাবেন যেগুলো এর আগে কেউ দেখছেন বলে মনে হয় না। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা মামার সাথে কথা বলি।
যে কোনো সমস্যায় যোগাযোগ করুন আমাদের সাথে, মোবাইল 01936432309।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। মামা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ মামা ভালো আছি আপনাদের দোয়ায়। তবে একটু জ্বর আর ঠান্ডা আছে, তারপরও ভিডিওটা দিতে হচ্ছে যেহেতু আজকে আমার ভিডিও শিডিউল।
অবশ্যই। তো আজকে কিরকম কালেকশন দেখাচ্ছেন আমাদের দর্শকদের জন্য?
আজকে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে আর সম্পূর্ণই নতুন আর ইউনিক কালেকশনগুলো আজকে ভিডিওতে থাকবে। ফুল ভিডিওটা আপনারা দেখবেন, দেখলে অবশ্যই আপনাদের পছন্দের যে কবুতরগুলো সেগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তবে এটা বলতে পারি একদম নতুন নতুন ব্রিডের কিছু কবুতর আছে আমার কাছে, যেগুলো খুবই ইউনিক, অ্যাভেলেবেল সকল খামারিদের কাছে যেগুলো নেই।
আচ্ছা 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 আচ্ছা। তো ইনশাল্লাহ আজকে দামটা কিরকম থাকবে ইনশাল্লাহ বরাবরের মতো?
দামটা বরাবর মতোই থাকবে। অবশ্যই যেটা একদম দেওয়া থাকবে এটা একদমই থাকবে, যেটা আলোচনা সাপেক্ষে থাকবে আলোচনা সাপেক্ষে। তবে আজকে বেশিরভাগ কবুতরই আলোচনা সাপেক্ষে দিব, কারণ শুধু আমি আমার নিজের মত অনুযায়ী দাম দিয়ে রাখলেই হবে না, দর্শকদের কিছু মতামত আসলে থাকাটা আমি মনে করি এটা জরুরি। কারণ হচ্ছে আমি আহামরি একটা দাম দিয়ে রাখলাম এটা ৫,০০০ টাকা, দর্শকদের এটা একটা দাম বলার সুযোগ যদি না দিই তাহলে হয় না। তো অবশ্যই বেশিরভাগ কবুতরই আপনার চাওয়া দাম থাকবে, চাওয়া দামটাই ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে ২, ৪, ৫, ১০ জনে দেখবে, ১০ জনে দামাদামি করবে, একজনে নিয়ে নিবে ইনশাল্লাহ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ মামা। আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
আমার ঠিকানাটা বরাবর মতোই ঘোষবাগ প্রাইমারি স্কুল, স্কুলের গেটেই আমার খামার, গেটেই আমার বাসা। মোবাইল নাম্বার 01743106506, এইটাই আমার ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইভেন নগদ বিকাশ, সকল যোগাযোগের মাধ্যম আমার এই একটা নাম্বারই। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা, আপনারা আমার কাছে কবুতর কিনে ৪ দিন, ৫ দিন, ৬ দিন নেবেন, ১০ দিনও রেখে দেন। তো আমি আপনাদেরকে আজকে বলবো আমি সর্বোচ্চ ২ দিন কবুতর রাখতে পারবো, ২ দিনের বেশি আমার দ্বারা কবুতর রাখাটা আসলে পসিবল হবে না। কেননা আপনারা ভুল বুঝবেন না, কারণ হচ্ছে আমার লফটের জায়গা খুবই সীমিত জায়গা, আমার বিভিন্ন হিউজ পরিমাণ কবুতর কেনা আছে বিভিন্ন ফার্মে, তো এটি এনে আমার এখানে রাখতে হয়। তো আপনার দেখা যায় ২ জোড়া ৫ জোড়া এক একজনের কবুতর কিনে ১০ দিন, ৮ দিন, ৬ দিন, ৫ দিন রেখে দেন, আসলে এটা আমার জন্য একটু সমস্যা হয়ে যায় দর্শক। তো এটা করবেন না, আমি সর্বোচ্চ ২ দিনের বেশি কবুতর রাখা আসলে আমার পক্ষে পসিবল হয় না। ইনস্ট্যান্ট ডেলিভারি নিয়ে গেলে সেটা আমার জন্য সবচেয়ে বেটার হয়।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাতে পারি ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। দর্শক ভিডিওটা কোনো টানবেন না, একদম ফুল ভিডিওটা দেখবেন। আশা করি প্রত্যেকটা কবুতর আপনাদের পছন্দ হবে। আজকে ভিডিওতে যে কবুতরগুলো আপনাদেরকে এখন দেখাবো প্রত্যেকটা কবুতর আপনাদের পছন্দ হবে, আর সর্বোচ্চ কোয়ালিটি সম্পূর্ণ কবুতরগুলো আজকে ভিডিওতে থাকবে। ইভেন এটা শুধু আমার কথা না, আপনারা দেখলে আপনারা আমার সাথে সহমত পোষণ করবেন ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন অনেক চমৎকার এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, একদম দেখার মতো একটা পেয়ার। দেখেন গিয়ারটা দেখছেন, একদম তিন পট্টি লাল গিয়ার এবং দুইটা ঠোঁটের শেপগুলো আপনারা দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার। তো এটা কি কবুতর?
এটা মামা অরিজিনাল আমেরিকান ক্যাপ্টার টাম্বলার।
এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
হ্যাঁ, একদম রানিং পেয়ার, নিজে ডিম বাচ্চা নিজেই করে, কোনো পোস্টার লাগে না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, একদম মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার এবং গেট আপের কবুতর।
বাচ্চা থেকে উঠে নিয়ে আসলাম।
ডান দিকেরটা নর, বাম দিকেরটা মাদি না?
জি জি
ডিম বাচ্চা করা পেয়ার। তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। তো এই পেয়ারটা আবার কতদিন লাগতে পারে ডিম দিতে?
মামা, এটা ডিমের থেকে উঠে নিয়ে আসছি। শরীর দেখতে পাচ্ছেন ময়লা আছে শরীরে, এটা তারপরেও বেশি দিন লাগবে না, সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ডিম দিবে।
আচ্ছা, দাম কত যাচ্ছেন এই জোড়াটার?
এটা ৪,৫০০ টাকা মামা।
৪,৫০০। এটা কি চাওয়া দাম না একদম?
যান চাওয়া দাম।
চাওয়া দাম না?
জি,
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা চাওয়া দাম হচ্ছে ৪,৫০০ টাকা, একদম না, আলোচনার সাপেক্ষে দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন।
প্রত্যেকটা কবুতরই আজকে ভিডিওতে পাবেন একদম আনকমন আর নিউ কালেকশন, দুইটাই কিন্তু চুইটাল।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা মাস্টার পেয়ার আছে, একটা ফুল কম্বো প্যাকেজ বাচ্চা সহ। এই যে মাস্টার পেয়ারটাকে আপনারা দেখেন, কবুতরটার কোয়ালিটি এবং কালার কম্বিনেশনটা একদম পারফেক্ট আছে। শেপটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, দেখেন এটা অরিজিনাল রেসার কবুতর, বাট এটা Belgium racer.
বেলজিয়াম রেসার, অরিজিনাল বেলজিয়াম। জি,
এখানে মাদিটা পিছন দিকে আর সামনের দিকে যে বামে যেটা ওইটা নর,
আর কালারটা কিন্তু অরিজিনালি রাইট, একদম লাইট মিলি, হ্যাঁ একদম লাইট কালার দুইটাই।
মিলি লাইট কালার। আচ্ছা আচ্ছা, আর বাচ্চাও দুইটা আসছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা বাচ্চা সহ সংগ্রহ করে নিতে পারবেন জোড়াটা।
জি জি
দেখেন কবুতরের স্ট্যান্ডিং পজিশনটা দেখেন, আর পায়ে কিন্তু ট্যাগ লাগানো আছে।
জি,
ট্যাগ লাগানোটা কি নর না মাদি?
ওটা নর আর ট্যাক্সাটা মাদি।
আচ্ছা আচ্ছা, তো ইনশাল্লাহ যারা নিতে চান, বিশেষ করে কবুতর রেস করানোর জন্য যারা রেসার কবুতর খুঁজতেছেন এই পেয়ারটা নিতে পারেন।
কালারটা দেখবেন, কালারটা দেখবেন আর শেপ দেখবেন, কোয়ালিটি দেখবেন, ঠোঁটের শেপটা, মাথার শেপটা আর কালারটা দেখা দিন শরীরের, দুর্দান্ত কালার, অরিজিনাল বেলজিয়াম রেসার।
আচ্ছা, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা বাচ্চা সহ দাম থাকবে একদম ৩৫০০ টাকা।
বাচ্চা সহ একদম থাকবে ৩৫০০ টাকা।
যান একটু আলোচনার সুযোগ দিলাম, হ্যাঁ একটু আলোচনার সুযোগ দিয়ে দিলাম।
বাচ্চা কিন্তু দুইটাই আছে, এই যে দেখেন দুইটা বাচ্চাই আছে এবং ৩৫০০ টাকা, এটা ফিক্সড না, আলোচনা করার সুযোগ রয়েছে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো খুব সুন্দর দেখতে একটা পেয়ার, দেখতেই পাচ্ছেন কবুতরের জোড়াটা, এটা ইয়েলো কালারের কর্মনা কবুতরের একটা জোড়া দেখতে পাচ্ছেন। দুইটা কবুতরের গিয়ারগুলো প্রথমে আমি আপনাদেরকে এবং মাথার শেপ এবং এদের যে ঝুঁটিটা আছে আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা ভালোভাবে দেখেন, কোয়ালিটিটা আগে ভালোভাবে দেখেন, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন এবং কোয়ালিটি বোঝার পরে ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারবেন পেয়ারটা। এই পেয়ারটা ফুল রানিং তো ইনশাল্লাহ,
হ্যাঁ ফুল রানিং, ডিম বাচ্চা করা। আবার হ্যাঁ আমি ছেড়ে দিচ্ছি, ছেড়ে দিয়ে একটু দেখা দিই দর্শকদেরকে, দেখেন কোয়ালিটি দেখেন,
ডিম বাচ্চা করা পেয়ার। হ্যাঁ আচ্ছা, তো দর্শক বন্ধুরা কবুতরটা আপনারা দেখেন, colour combination, quality, size, get up সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে। ইভেন দেখতে পাচ্ছেন কবুতর কিন্তু অনেক চঞ্চল একটা পেয়ার, আর ফুললি ইয়েলো কালার, বিন্দু পরিমাণ ফাটা, মিসমার্ক বা একদম ফুল ফ্রেশ জোড়া।
কোনো মিসমার্ক নাই।
দেখেন, সামনেরটা নর, পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর।
সামনেটা নর, পিছনেটা মাদি। জি, রানিং পেয়ার।
এই পেয়ারটা কতদিন লাগতে পারে আবার ডিম দিতে?
ডিম দিতে এটা তাও এক সপ্তাহ ধরতে হবে আর কি।
7 থেকে 10 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি,
আর একটু ঘুরে ফিরে দেখাই দিই দর্শক, আপনারা দেখেন।
কোনো মিসমার্ক নাই, একদম সুপার ফ্রেশ।
কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটার?
আর ভিডিওতে যা দেখতেছেন তাই পাবেন। এটা থাকবে 3500 টাকা।
3500 টাকা দাম থাকবে।
জি,
এটাও কি চাওয়া দাম?
চাওয়া দামি থাকবে সবগুলোই, হালকা পাতলা আলোচনা করে নিতে পারবে, আহামরি কোনো কিছু না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা বুঝতেই পারতেছেন আজকে কিন্তু প্রত্যেকটা কবুতরই আপনাদের জন্য চাওয়া দাম।
জি,
তো সুযোগ রয়েছে ইনশাল্লাহ, আপনারা দামাদামি করে সংগ্রহ করে নেবেন কবুতর।
কালার কোয়ালিটি দেখবেন।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও একটা পেয়ার আছে কর্মনা কবুতর, এটা সেকেন্ড পেয়ার। আর এইটা ব্ল্যাক কালার আপনারা দেখতে পাচ্ছেন, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর।
নর। জি,
দুইটা কবুতরের size, quality, get up, colour combination সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে, আপনারা দেখেন।
একদম সুপার ফ্রেশ।
এই পেয়ারটা কি আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা নিয়ে কোনো সন্দেহ নাই, 100% গ্যারান্টি। কেউ যদি লিখিত নিতে চায় সেটা নিতে পারবে। যেটা আমি যেটা বলে দিব গ্যারান্টি, সেটা ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ইনশাল্লাহ। তো দর্শক কবুতর দেখেন আপনারা, খুবই চমৎকার দেখতে একটা পেয়ার, আশা করি পছন্দ হবে।
কোনো মিসমার্ক নাই।
এই জোড়াটার প্রাইস কত চাচ্ছেন?
এটা 3500 টাকা মামা।
এটাও 3500, এটাও চাওয়া দাম থাকবে।
জি, এটা হচ্ছে 2 নাম্বার পেয়ার।
আচ্ছা আচ্ছা, তো দর্শক এটা সেকেন্ড আরও আছে নাকি?
এক আরও একটা আছে আমেরিকান, ওইটাও দেখাবো, ভিডিওটা ফুল দেখতে থাকেন, ওইটাও দেখতে পাবেন। ওইটা সাইজ অনেক বড় সাইজের, ওটা খুবই আনকমন আর ইউনিক আর একটা কর্মন আছে আমার কাছে, আমি দেখাবো।
আচ্ছা, আর এইটার চাওয়া দাম হচ্ছে 3500 টাকা, আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
জি
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই পেয়ারটার সৌন্দর্য মাশাআল্লাহ, রেড কালারের মধ্যে টাইগার একটা ভাব, খুব সুন্দর দেখতে একটা পেয়ার। আর এটা হচ্ছে বাটারফ্লাই কবুতরের একটা জোড়া, ডান দিকেরটা নর আর বাম দিকেরটা মাদি, একদম বোট ঠোঁটের কবুতর।
জি, অরিজিনাল জার্মান বাটারফ্লাই।
দর্শক বন্ধুরা দেখেন আপনারা, জার্মান বাটারফ্লাই কি রানিং আছে?
হ্যাঁ, একদম ফুল রানিং।
ফুল রানিং, ডিম বাচ্চা করা একটা পেয়ার। দর্শক বন্ধুরা আপনারা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, ডিম বাচ্চা করা পেয়ার, পছন্দ হলে যোগাযোগ করবেন। পায়ের ফেদারগুলো দেখেন, বডির কালারটা দেখেন এবং সাইজটা দেখেন। তো ইনশাল্লাহ এই পেয়ারটাও ডিম বাচ্চা করা আছে। কতদিন লাগবে আবার ডিম দিতে?
ওইটা মামা বলা যায় না, ওইটা আপনি জিজ্ঞেস করেন না, কারণ কবুতর ডিম বাচ্চা রানিং আছে কিনা এটা জানলেই হবে। এটা তারপরও একটা কবুতর আমি বলে দিলাম এক সপ্তাহ, দেখা যায় দুদিন লেট করে, এটা নিয়ে মানুষ প্রশ্নবিদ্ধ করে। তো ডিম বাচ্চা রানিং পেয়ার গ্যারান্টি আছে, সমস্যা নেই।
কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম থাকবে মামা 3500 টাকা একদম।
3500 টাকা দাম থাকবে একদম।
জি না,
এটা দামাদামি করা যাবে না। তো এটা একটু কমাই দেওয়া যায় তো ইনশাল্লাহ একবারই।
জানার 200 টাকা সম্মান।
কত? 3300 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এটা 3300 টাকা দাম থাকবে। তবে এই জোড়াটা দামাদামি করার কোনো সুযোগ থাকছে না, একদম। যদি এই দামে কারো পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন জোড়াটা।
কবুতর দেখে নেবেন, আমাকে দেখে না, টাকা দিবেন কবুতর দেখে।
সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো এইটা মূলত হচ্ছে আর্সেঞ্জেল কবুতরের একটা জোড়া, আর কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালারের।
হোয়াইট কালার এবং কপার কালারের সংমিশ্রণে খুব সুন্দর একটা পেয়ার,
এটা হচ্ছে গিয়ে white copper archangel।
White copper archangel.
হ্যাঁ, অরিজিনাল কপার রানিং পেয়ার। চোখ দুটো একটু দেখেন আর ঠোঁট দুটো দেখেন, কোনো মিসমার্ক নাই, একদম সুপার ফ্রেশ।
আচ্ছা, আমি আরো কাছে থেকে দেখাই দিই দর্শক বন্ধুরা, আপনারা ভালোভাবে দেখেন, ঠিক আছে? কবুতরটা ভালোভাবে দেখেন ইনশাল্লাহ।
গত ভিডিওতে এক পেয়ার দিছিলাম কপার আর্চেঞ্জেল, ওইটা দেখে মোটামুটি 10টা ফোন আসছিল, পরে আবার এক পেয়ার কালেকশন করতে পারছি। তবে এইটার কোয়ালিটি আরও বেটার, একদম সর্বোচ্চ কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
আমি ছেড়ে দিলে আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা, তো খাঁচা ছেড়ে দেন দর্শক বন্ধুরা, ভালোভাবে আপনারা দেখেন কবুতরের জোড়াটা ইনশাল্লাহ।
দেখেন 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 কোয়ালিটি।
আশা করি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে কোয়ালিটি কি পরিমাণ রয়েছে এখানে।
জি, একদম সর্বোচ্চ কোয়ালিটি, এরকম কোয়ালিটি অ্যাভেলেবেল কারো কাছেই নাই, কোথাও পাবেন না, কোনো ফার্মেই নাই।
আচ্ছা, এখানে নর কবুতর কোনটা আর মাদি কবুতর কোনটা?
হাতের বামে যেটা, এটা হচ্ছে নর, পিছনেটা হচ্ছে ডানটা হচ্ছে মাদি,
আচ্ছা, এই পেয়ারটাও কি রানিং পেয়ার?
একদম ডিম বাচ্চা করা।
আচ্ছা, ডিম বাচ্চা করা রানিং কবুতর, মাশাআল্লাহ।
জি, শরীরের গ্যালেজ দেখেন, কালার দেখেন, অরিজিনাল কপার, লোকাল কোনো কবুতর না।
তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতর, আর বিশেষ করে আগের পেয়ারটা থেকে সাইজের দিক থেকে একটু বড় মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই চুইঠাল।
আর দুইটাই চুইঠাল এবং দুইটাই পাথর চোখের কবুতর, নিতে পারবেন ইনশাল্লাহ।
জি,
প্রাইসটা বলে দিবেন ছোট্ট করে।
এটা ছোট্ট করে 3800 টাকা।
3800 টাকা।
জি,
আর একটু কমানো যায় না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ ফোন দিলে আলোচনা সাপেক্ষে একটু কমাই দেবো
না না, একদম বলে দেন, ছোট্ট করে একবারে বলে দেন।
যান 3500 টাকা একদম।
3500 বরাবর 3500 টাকা ইনশাল্লাহ এই পেয়ারটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
জি, কবুতর আপনারা পাবেন, কিন্তু এরকম জাতের কবুতর, কালার কোয়ালিটি আর 100% সুস্থ সবল, আর কবুতরের কোয়ালিটি দেখবেন সবচাইতে শখ করে পালবেন, এক জোড়া কবুতর পালবেন ভালো মনে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া আর্সেঞ্জেল কবুতরের কালেকশন রয়েছে। তো এই পেয়ারটার মাদি যেটা রয়েছে এটা ডান দিকে এবং বাম দিকেরটা নর কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন এটা ব্ল্যাক কপার আর্সেঞ্জেল কবুতর একটা জোড়া।
জি, এটা কিন্তু লোকাল কবুতর না, ব্ল্যাক কপার, কপার আর্চেঞ্জেল।
আচ্ছা, এটা খুবই ইউনিক একটা কালার দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, বিশেষ করে আর্সেঞ্জেলের মধ্যে এই কালারটা কিন্তু খুব কম পাওয়া যায়। আর এখানে দুইটা কবুতরই কিন্তু চুইঠাল এবং এই পেয়ারটাও ফুল রানিং না, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
জি, দুইটা চুইঠাল। হ্যাঁ, ফুল রানিং, ডিম বাচ্চা করা, আমার ঘরেই করা।
তো দর্শক বন্ধুরা আপনারা কবুতরগুলো দেখেন, পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে আপনারা কবুতরগুলো নিশ্চিন্তে ডেলিভারি নিতে পারবেন। এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
3500 টাকা মামা।
3500 টাকা। এই জোড়াটা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ, চা দাম থাকবে।
আচ্ছা, তো দর্শক এই পেয়ারটা চাওয়া দাম 3500, মনে রাখবেন এটা একদম না, আলোচনার সুযোগ রয়েছে, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। ব্ল্যাক শ্যাডেল টেল মার্ক কবুতরের একটা জোড়া, ফুললি জেড স্প্রিং দেখতে পাচ্ছেন। নটটা এই মুহূর্তে বাম দিকে, ডান দিকে যে কবুতরটা আছে এটা মাদি কবুতর এবং কবুতর দুইটা কিন্তু একদম ফুললি ফ্রেশ, আপনারা দেখতে পাচ্ছেন বিন্দু পরিমাণ কোথাও কোনো ধরনের মিসমার্কিং নাই, একদম ফ্রেশ কবুতর।
হ্যাঁ
এবং দমগুলো কিন্তু অনেক বড় এবং এটা সম্ভবত 45 দমের কবুতর।
জি, 45 দামের।
কবুতর দেখেন আপনারা, সাইজ দেখেন, কোয়ালিটি, আর দুইটার ড্যান্সটা দেখেন কত সুন্দর। এই পেয়ারটাও আশা করছি ডিম বাচ্চা করা, ফুল রানিং না মাশাআল্লাহ।
হ্যাঁ, রানিং পেয়ার মামা। জি জি,
তো দর্শক এই পেয়ারটাও ডিম বাচ্চা করা রয়েছে, একদম রানিং পেয়ার। আর এই পেয়ারটার দাম চাচ্ছেন কত আজকের জন্য?
2800 টাকা মামা।
2800 টাকা চাওয়া দাম, অবশ্যই
চাওয়া দামে দিলাম,
চাওয়া দাম। আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা চাওয়া দাম 2800 টাকা, তবে চাওয়া দাম না, এটা একদম বলে দেন কত রাখবেন?
আলোচনা সবাইকে দিব নি মামা, ইনশাল্লাহ যার সাথে বনবে তাকে দিব।
আচ্ছা, তো দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকবে, যারা নিতে চান ফোন দিবেন ইনশাল্লাহ, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন আপনারা।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দুর্দান্ত একটা কালেকশন এবং চমক একটা কালেকশন, because আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুন একটা চমক। সচরাচর এই কবুতরটা আগে কেউ দেখছে বলে মনে হয় না, অনেক বড় সাইজের একটা কবুতর। এটা মূলত কি কবুতর?
মামা এটা হচ্ছে original American black eyeliner pigeon
আচ্ছা, আমেরিকান ব্ল্যাক।
eyeliner.
আচ্ছা আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করা রানিং পেয়ার?
হ্যাঁ ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা করা একদম ফুল রানিং পেয়ার, আপনার বেশ কয়েকবারই ডিম বাচ্চা করা এটা।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে গিয়া কর্মনারের মতোই দেখতে, আর সাইজটা অনেক বড় সাইজ, বুঝতে পারছেন, বিশাল বড় সাইজের।
অবশ্যই যেটা স্ক্রিনে দেখা যাচ্ছে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অনেক মোটা তাজা একটা কবুতর।
হ্যাঁ হ্যাঁ, আর এটা ব্ল্যাক আইলাইনারের কারণ আছে, এটা হচ্ছে গিয়ে এই কবুতরটা খুবই রেয়ার, অ্যাভেলেবল আমাদের দেশে না। আমি দেখা দিচ্ছি, ওর আইলাইনটা একটু দেখা দিই।
তো দর্শক বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন কবুতরটা হাতে নিয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করা হচ্ছে। তো দেখেন আপনারা, এর যে মূল বৈশিষ্ট্যটা রয়েছে, এটা ব্ল্যাক আইলাইনার কেন, কিভাবে চিনবো আমরা, দেখেন।
এই যে দেখেন, এই যে ওর চোখের এই যে লাইনটা, এখান থেকে ব্ল্যাক আইলাইন লাইনটা, এই যে এটার জন্য বলা হচ্ছে আইলাইনার। এটা একদম এই দেখেন টান দিলে বোঝা যায়, এখান থেকে থাকবে, এখান থেকে সেম থাকবে, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা কর্মনার সাধারণত থাকে না।
হ্যাঁ হ্যাঁ, না না,
তো দুইটা কবুতরই দেখানোর চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা, আপনারা একটু ধৈর্য ধরে দুইটা কবুতরই দেখবেন ইনশাল্লাহ, তাহলে আপনারা কোয়ালিটিটা ভালোভাবে বুঝতে পারবেন।
এই দেখেন দুইটারই আছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যেটাও দেখেন দুইটাই। আর ঝুঁটি দেখছেন?
মানে চোখের পাশেই যে কালো লোমগুলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একদম টানা থাকবে, টানা চোখ, অর্থাৎ এই যে টানা, একদম টানা থাকবে ফুল টানা।
আচ্ছা তলোয়ারের মতো।
হ্যাঁ, আর ঝুঁটিগুলো তো দেখলেনই।
আচ্ছা আচ্ছা, ঝুঁটিগুলো বোম্বাইয়ের মতো বড় ঝুঁটি।
জি, একদম ইউনিক একটা কালেকশন, অ্যাভেলেবেল নাই।
তো আপনারা দেখেন, এছাড়া ফুল বডি একদম ফ্রেশ আছে। এখানে ডান দিকে যে কবুতরটা আছে এটা নর, এবং বাম দিকের কবুতরটা হচ্ছে মাদি কবুতর, আগেও ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
হ্যাঁ, ফুল বডি ফ্রেশ। জি জি, এটা ৬,৫০০ টাকা মামা।
এই পেয়ারটার প্রাইস কত টাকা চাচ্ছেন? ৬,৫০০ টাকা। এইটা চাওয়া দাম থাকবে?
হ্যাঁ অবশ্যই চাওয়া দাম দিলাম, যান যে দামাদামি করে নিতে পারবে তার জন্যই থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা চাওয়া দাম থাকবে ইনশাল্লাহ, একদম না, আলোচনার মাধ্যমে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ইউনিক একটা কবুতর, একদম 100% মার্কিংয়ের, যে নিতে চান নিতে পারবেন।
আর চাওয়া দাম হচ্ছে ৬,৫০০ টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই জোড়াটাও মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে এবং খুবই চমৎকার একটা পেয়ার। দেখতে পাচ্ছেন এটা ডিম বাচ্চা করা রানিং কবুতর তো মাশাআল্লাহ।
হ্যাঁ রানিং কবুতর, আবার ডিমে আছে এখন অলরেডি,
আবার অলরেডি ডিমে চলে আসছে কবুতর, খুব রিসেন্টলি ইনশাআল্লাহ আশা করি ডিম দিয়ে দিবে অবশ্যই।
একদম পুতুলের মতো সেম কোয়ালিটি
আর এটা হচ্ছে জার্মান ট্যাগার কবুতর, অনেকে দোয়েল লক্ষা বলে চিনেন।
জার্মান। জি জি,
দেখেন আপনারা কবুতরের দমগুলো দেখেন, আর একদম ফুললি ফ্রেশ।
এটা আসলে জেনুইন নামটা হচ্ছে কি ইয়া রেড স্যাডেল টাগর।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই পেয়ারটার?
এটা হচ্ছে কি জেনুইন রেড স্যাডেল টাগর। এটা কেউ নিতে চাইলে এটা দাম পড়বে ২৮০০ টাকা,
২৮০০ টাকা একদম।
আলোচনা সাপেক্ষে যান।
আচ্ছা, এটাও আলোচনা সাপেক্ষে ২৮০০ টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করে সংগ্রহ করে নিতে পারবেন কবুতর।
জি
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দেখতে আরো একটা পেয়ার রয়েছে। এটা সোয়াচন্দন কবুতর একটা জোড়া।
জি,
কালারটা আপনারা প্রথমেই দেখেন, কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার।
আর সামনের দিকে যেটা আছে বাম সাইডে এটা নর কবুতর, ডান দিকেরটা মাদি, এবং নর মাদি দুইটাই পাথর চোখ, ইভেন দুইটাই চুইঠাল কবুতর দেখতে পাচ্ছেন আপনারা।
জি হ্যাঁ, পাথর চোখ আছে। জি জি,
আশা করছি এই পেয়ারটা ডিম বাচ্চা কোনো প্রবলেম নাই, ডিম বাচ্চা খুব ভালো করে অবশ্যই, যেহেতু সোয়াচন্দন কবুতর, আর এগুলা সচরাচর পাওয়া যায় না।
না না, এগুলো ডিম বাচ্চা খুব ভালো করে। হ্যাঁ
দেশি কবুতরের মধ্যে এই সোয়াচন্দন কবুতরই রয়েছে, যেটা দেখতে কিন্তু অনেক চমৎকার, দেখার মতো একটা পেয়ার।
জি,
দর্শক এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন শেপটা দেখেন, চোখটা দেখেন। তো এটা নর আর এটা হচ্ছে মাদি, আর দুইটার গলার মার্কিংগুলো এবং কালারগুলো কিন্তু অনেক গর্জিয়াস। দেখেন এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
এটা 1500 টাকা মামা।
1500 টাকা।
হ্যাঁ,
এটা কি চাওয়া দাম?
একদম 1300 টাকা,
এই পেয়ারটা একদম থাকবে 1300 টাকা। দর্শক এই পেয়ারটা একদম 1300 টাকা, 1300 টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো কবুতরের জোড়াটা হচ্ছে আপনার স্টেনশিল স্ট্রেচার কবুতর একটা জোড়া, আর এইটা বাচ্চা নাকি?
একদম জিরো পরে বাচ্চা আমার। সাইজ দেখেন কত বড়, টপ কোয়ালিটি।
আচ্ছা, একদম জিরো পরের বাচ্চা। দুইটা কবুতরের কালার, কোয়ালিটি, সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং বাচ্চা দুটো কিন্তু অনেক হেলদি এবং অনেক চঞ্চল আপনারা দেখতে পাচ্ছেন।
দুইটা একসাথে থাকতে চায়, ওই দেখেন চলে যায়, ছেড়ে দিলে একসাথে চলে যায়, দেখছেন?
আচ্ছা, ওইটাকে ঘুরে দেন একটু।
দুইটা একই মামা, সেম কালার দেখেন।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতর দুইটার সাইজটা দেখেন, বিশেষ করে যেহেতু বাচ্চা কবুতর অনেক বড় সাইজের, একদম মুন্ডিয়ান সাইজের, because এটা যখন
জিরো পরের বাচ্চা এই অবস্থা দেখছেন।
বয়সটা কমপ্লিট হয়ে গেলে এটা আরও বড় সাইজের হবে।
জি,
আর কোয়ালিটিটা দেখেন, মার্কিংটা এবং গেট আপটা দেখেন। জিরো পরের বাচ্চা, বাচ্চা জোড়াটার দাম চাচ্ছেন কত?
3500 টাকা মামা মাত্র,
3500 টাকা। এইটা কি চাওয়া দাম?
একদমই। তারপর একটু আলোচনার সুযোগ দিলাম জানো।
আচ্ছা, তো এটা একদমই কিন্তু আলোচনা করা যাবে ইনশাল্লাহ, হালকা পাতলা কিছু কমের মধ্যে আপনারা নিতে পারবেন।
কোয়ালিটি দেখবেন কত বড় সাইজের জিরো পরের বেবি দেখেন,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি স্ক্রিনে খুব সুন্দর দেখতে একজোড়া কালো মডার্না কবুতর রয়েছে এখানে। এটা জার্মান মডার্না কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে, ডান দিকেরটা মাদি আর বাম দিকেরটা নর কবুতর।
একদম অরিজিনাল ব্লাড লাইনের,
তো কবুতর দেখেন আপনারা, কবুতরের মুভমেন্টটা দেখেন, কোয়ালিটি, কালার কম্বিনেশন, এবং এটা ফুললি রানিং পেয়ার তো ইনশাল্লাহ।
একদম ডিম বাচ্চা করা, নিজে ডিম বাচ্চা নিজে করে।
ডিম বাচ্চা করা পেয়ার না, নিজের বাচ্চা নিজেই করে।
হ্যাঁ জি জি,
তো ইনশাল্লাহ এটা কতবার ডিম বাচ্চা করে এই পেয়ারটা?
এটা মামা বলা যায় না, এটা কাস্টমারও ফোন দিয়ে বলে কতবার ডিম বাচ্চা করছে। এটা আসলে এটা একটা কথার প্রথা হয়ে গেছে, কারণ যে কবুতর পালে সেও কোনোদিন বলতে পারবে না যে কতবার ডিম বাচ্চা করছে, এটা হিসাবে থাকে না।
আচ্ছা
আর মেনলি কথা হলো ডিম বাচ্চা করে কিনতে হচ্ছে বিষয়, বুঝতে পারছেন?
আচ্ছা, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম থাকবে মামা 2500 টাকা।
2500 একদম।
জি জি,
এটা
ফোন দিলে একটু আলোচনা সাপেক্ষে কমায় রাখবেন ইনশাল্লাহ।
একদম কত রাখবেন এই জোড়াটা একদম?
মামা একদম ওইভাবে বললে হয় না, কারণ দর্শক দামাদামি করে নেই, আমার কাছ থেকে এটা মনে হয় বেটার হয়।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দেখতে চমৎকার আরও এক পেয়ার কবুতরের কালেকশন রয়েছে। এই যে নটটা ডাকাডাকি করতেছে স্ক্রিনের ডান দিকে, এবং বাম দিকে যেটা আছে ওটা হচ্ছে মাদি কবুতর। গলার উপরে যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম গ্লেজ মারতেছে কালারটা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ এই পেয়ারটা,
আর যারা মুন্ডি লাভার আছেন তাদেরকে একটা মেসেজ দিতে চাই, এই কবুতরটা আমার নিজের ঘরের। আর একটা কথা আমি বলে দিই, দুইটাই 22-এর রিংয়ের কবুতর, বুঝতে পারছেন?
আচ্ছা ইম্পোর্টেড পেয়ার।
না, আমার হোম ব্রিড, আমার ঘরের, বাবা মা ইম্পোর্টেড, কিন্তু আপনার এটা আমার ঘরের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবচাইতে বড় কথা হলো খুব সুন্দর ডিম বাচ্চা করে, নিজের ডিম বাচ্চা নিজেই করে।
হুম,
এটা সাইজটা বিশাল বড় সাইজের না, মিডিয়াম সাইজ, কোয়ালিটি একদম সর্বোচ্চ কোয়ালিটি, কিন্তু আপনার সাইজে একটু ছোট।
আচ্ছা আচ্ছা
নিজে ডিম বাচ্চা নিজেরাই করে, এটা নিয়ে কোনো সংকোচ নাই, নিজে ডিম বাচ্চা নিজেরা করে। দেখেন কোয়ালিটি।
আচ্ছা, এটা কতদিন লাগতে পারবে? যেহেতু ঘরের কবুতর কতদিন লাগবে ডিম দিতে?
ডিম দিছে মামা, এটা এক ডিম দিয়ে দিছে অলরেডি।
আচ্ছা, অলরেডি একটা ডিমও পারছে।
হ্যাঁ, এক ডিম পারছে, এক ডিম পারবে, আজকে গ্যাপ দিবে, কালকে পারবে।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা অলরেডি ডিম সহ আছে, ইনশাল্লাহ আপনারা ডিম সহ পেয়ারটা ডেলিভারি পাবেন।
জি, ওই দেখেন এক ডিম দিবেন, নট ঠোকাচ্ছে।
তো এই পেয়ারটার দাম চাচ্ছেন কত? কত দাম এই জোড়াটার?
এটা মামা ৯,৫০০ টাকা।
৯,৫০০ টাকা।
জি জি,
আচ্ছা, এটা কি চাওয়া দাম থাকবে?
হ্যাঁ অবশ্যই চাওয়া দাম।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা এই পেয়ারটা চাওয়া দাম ৯,৫০০ টাকা, একদম না, আলোচনা করার সুযোগ রয়েছে।
তবে যারা মুন্ডি নিয়ে হতাশায় ভুগতেছেন যে ডিম বাচ্চা করে না, ডিম ভেঙে ফেলে, হ্যাঁ, বা নিজে ডিম বাচ্চা নিজে করে না, কিন্তু না, এটা নিজে ডিম বাচ্চা নিজে করে, খুব সুন্দর বাচ্চা কেয়ার করে ওরা।
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাতে ওই ধরনের কোনো টেনশন নাই। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এইটাও কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন, যদিও শার্টিং কবুতর, বাট এর যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল এক জোড়া ফার্ম শার্টিং রয়েছে এখানে।
মিষ্টি কালার,
খুব মিষ্টি কালার অবশ্যই। ডান দিকেরটা নট ডাকাডাকি করতেছে দেখতে পাচ্ছেন, বাম দিকেরটা মাদি, এবং দুইটাই লাইট কালার।
দুইটাই সেম, মাস্টার পেয়ার। হ্যাঁ, মাদি ডিমে আছে।
ডিম বাচ্চা করা, আবার মাদি ডিমে চলে আসছে খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ আশা করছি এই পেয়ারটা ডিম দিয়ে দিবে।
হ্যাঁ মাদি, হ্যাঁ হ্যাঁ,
এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
এটা ২৫০০ টাকা মামা,
২৫০০ টাকা চাওয়া দাম না একদম? এটা চাওয়া দাম ২৫০০, একদম না, আলোচনা করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন।
চাওয়া দাম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দৃষ্টিনন্দন আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, শৌখিন কবুতর, ইন্দোনেশিয়ান কালারের শৌখিন। এখানে মাদি কোনটা?
এটা অরিজিনালি অ্যান্ডালুজিয়ান কালারের, হাতের সামনে যেটা সেটা মাদি, এই এখন হাতের ডানেটা মাদি, বামেটা লাইট কালারটা হচ্ছে নর।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাইট কালার যেটা ওইটা হচ্ছে নর, আর এইটা হচ্ছে মাদি কবুতর।
বিশাল বড় সাইজের, দেখেন খাঁচা ভরে গেছে।
শৌখিন কবুতর, অনেক বড় সাইজের ইন্দোনেশিয়ান কালার, ডিম বাচ্চা করা পেয়ার, রানিং কবুতর।
হ্যাঁ, ডিম বাচ্চা করে অনেক পেয়ার,
দর্শক বন্ধুরা দেখেন আপনারা কবুতর, খুব সুন্দর একটা পেয়ার। তো যারা শৌখিন প্রেমী রয়েছেন, বিশেষ করে ইন্দোনেশিয়ান কবুতর খুঁজতেছেন, এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন।
খুব সুন্দর ডিম বাচ্চা করে নিজেরটা নিজেই।
ব্রিডিং কমপ্লিট তো ইনশাল্লাহ, খুব তাড়াতাড়ি আশা করি ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, ব্রিড কমপ্লিট।
পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন?
এটা থাকবে মামা ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা একদম নাকি চাওয়া দাম?
যান, চাওয়া দাম দিলাম। কবুতরের কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে দামাদামি করে নিতে পারবেন ইনশাল্লাহ, যদি পছন্দ হয় নিয়ে যাবেন।
এটাও চাওয়া দাম অবশ্যই। তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটাও চাওয়া দাম থাকবে।
কত বড় সাইজ দেখেন, বিশাল সাইজ। লাইট ডিপ দেখাচ্ছে কিন্তু অতটা কিন্তু লাইট ডিপ না, খুব সুন্দর একদম অরিজিনাল অ্যান্ডালুজিয়ান। ক্যামেরার কারণে এরকম দেখাচ্ছে। হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, একদম পিওর অ্যালমন্ড কালারের সিঙ্গেল একটা কবুতর। এটা নর না মাদি?
সিঙ্গেল একটা অ্যালমন্ড মুন্ডিয়ান।
আচ্ছা
সবচেয়ে বড় কথা হলো আপনারা অ্যান্ডালুজিয়ান ব্ল্যাক ট্ল্যাক ব্লু বার এগুলা পাইছেন, কিন্তু এই অ্যালমন্ড কালারের মুন্ডিয়ান এখন পর্যন্ত পান নাই। দেখেন এটা একটা মাদি কবুতর, সুপার কোয়ালিটি, সর্বোচ্চ কোয়ালিটি, নেওয়ার মতো একটা মাদি, দেখার মতো একটা মাদি।
আচ্ছা আচ্ছা, এই মাদিটা কি ডিম বাচ্চা আগে করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং মাদি।
রানিং মাদি না? ডিম পাড়ার গ্যারান্টি আছে ইনশাল্লাহ মাদির।
জি জি, কেউ যদি নর সেল করতে চান আমার কাছে সেল করতে পারবেন।
আচ্ছা, আপনার মাদিটার দাম চাচ্ছেন কত আপনি?
এটা আলোচনা সাপেক্ষে থাকবে মামা। এটা হাই প্রাইসের একটা কবুতর, এটা রেটটা আমি বলবো না, একদম 100 100 কোয়ালিটি।
এই মাদিটা যদি কারো লাগে আলোচনার মাধ্যমে দামাদামি করে নিতে পারবেন।
ঘাড় দেখেন একদম চিকন, অরিজিনাল অ্যালমন্ড দেখা দেন, কালারটা দেখা দেন, অ্যালমন্ড কালারটা দেখা দেন, ঝুম করে কালার, শরীরের কালারটা দেখা দেন, শুধু ঘাড় না, দেখেন অরিজিনাল অ্যালমন্ড।
তো দর্শক বুঝতেই পারতেছেন, তো যাদের লাগবে ইনশাল্লাহ প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন এই মাদিটার জন্য। আর কারো সেল করার মতো সেম কালারের নট থাকলে যোগাযোগের মাধ্যমে আপনারা সেলও করতে পারবেন।
হ্যাঁ, আমার কাছে আমি একদম হাই প্রাইস দিয়ে আপনাদের কাছে কিনে আনবো ইনশাল্লাহ।